বিরতির পর স্বাগত। আজ তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। ঠিক তারই অঙ্গ হিসেবে করবুক পাঞ্জিহাম স্কুলের অডিটোরিয়াম হলেও ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে, শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলাছড়ি ব্লক চেয়ারম্যান থেকে শুরু করে করবুক ব্লকের চেয়ারম্যান, সম্মানিত অতিথিরা, করবুক মহকুমা এসডিপিও গমনজয় রিয়াং এবং করবুক শিক্ষা দপ্তরের আধিকারিক দামোদর ত্রিপুরা সহ ডিসিএম উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন উপস্থিত অতিথিরা শোনাচ্ছি।
Jammu Kashmir ni brui rao tre jaga la haikhe aro citizenship wngmaiya, right to education krui aro aro ভারতবর্ষনি যত জায়গাও মুখ্যমন্ত্রী ভঙ্গ যে ভঙ্গ যে পাবলিক বডি পাঁচ বছর, আরো জম্মু কাশ্মীরকে ছয় বছর ব্রাউন স্পেশাল পাওয়ার আরো তো নাই, লোকাল পাওয়ার আরো ব্রাউন মাবাই নাগে মাতা নানাই নিনি আইডেন্টি কার্ড নানাই আবার কে খেয়াল আবনকে অপোজ কেহা ডাক্তার শ্যামাপ্রসাদ বঙ্গাফ কৌ সারব দোয়া খেলে আলে ভারতবর্ষ থানা কিংবা থানা সামনে ব্রেকে দুই জায়গা এক জায়গা এক জায়গা দুই দুইটা টাকা ফেলে দুইটা ফেলে দুইটা নিশান ফেলে তো ব্রেকে চুং মারি চোয়া তো চো ভারতবর্ষ ব্রেকে ফেলে তো চো গণতন্ত্র দেশ চো থানা সামনে ইয়ে অপোজ কেউ চলে ভাইয়া বিনি ইমাম দুই হাজার উনিশ পনেরো পাঁচ তারিখ আগস্ট ওকে তিনশো সত্তর দ্বারা কাশ্মীর ন ডিজর্ভ খেয়া মানে স্পাইয়া স্পাইয়ে তোমার হাতে আরো আরো তাকে রাইট টু এডুকেশন কমাই নাই, হা ফ পাইমাই নাই, ব্রি ফ থাংলা নাই, আরো ব্রি ফ ক্লালা ফাইমাই নাই, স্পেশাল পাওয়ার তো খুঁয়ে নাই আরো আখে খে আরো তাগো দুই হাজার উনিশ আবো অনেক মাথা দো বিতর্ক দো বিতর্ক দো তো ভারতবর্ষের ব্রো যেহেতু সংবিধান মানে সুপ্রিম কোর্ট নি রায় বেজে কে ওকে তো মামে নাই বকে যেটা তো সীমত রাখে ডক্টর শ্যামাপ্রসাদ নি ইমাঙ্গু থামুমো ব দুই হাজার উনিশ বংচৌনাঙ্গ যেটা ভারতবর্ষের যখন সংবিধান সে তিনশো সত্তর দ্বারা অপোজ কেমন দুই হাজার উনিশকে সাকারোয়া ব ত্রে ang বেশি কাউ সাইয়া সাপাই বাপাই তো জাস্ট ক্ষুদ্র নলেজ আর তো সাইমে আমার সাবাই বিনি মাতা যারা মানে সোশ্যাল অ্যাক্টিভিস্ট।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। মহকুমা তথ্য এবং সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে স্মরণে শ্যামাপ্রসাদ। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।